বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। দেশটির রাজধানী রিয়াদের সাম্প্রতিক অপহরণ সহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছেন প্রবাসীরা। অপরাধীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনতে না পারলে দেশটিতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে উদ্বেগের পাশাপাশি প্রবাসীদের সতর্ক থাকতে বলেছেন রাষ্ট্রদূত।
সাম্প্রতিক সময়ে সৌদি আরবে অপরাধ প্রবণতা বেড়ে গেছে। এই অপরাধের বেশিরভাগের সঙ্গেই বাংলাদেশিদের জড়িত থাকার কথা উঠে আসছে বিভিন্ন তদন্তে। এদের কারণে ধরপাকড়ের কবলে পড়ছেন সাধারণ প্রবাসীরাও। দেশটির রাজধানী রিয়াদে অপহরণ, চাঁদাবাজি, মাদকের মতো নানা অপকর্মে জড়িয়ে পড়ছেন কিছু সংখ্যক বাংলাদেশি। ফলে ব্যবসায়ী মহলে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ প্রবাসীরা শুধু আতঙ্কেই নেই, তারা রীতিমতো ভিসা বাতিলের শঙ্কাও করছেন।
আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারকে, যাতে বাংলাদেশি যারা এই অপহরণের সাথে লিপ্ত আছেন অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
প্রবাসী ব্যবসায়ী, রাজনীতিবিদ ও কমিউনিটি নেতারা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানিয়েছেন, অপরাধীরা যেন সৌদি আরবের জেল থেকে ছাড়া পেয়ে দেশে ফিরলে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়।
এই সৌদি আরবের মতো জায়গায় যে অপহরণ, ছিনতাই, চুরি, ডাকাতি শুরু হয়েছে, তার দিকে আমাদের যেরকম দুই হাজার আট অথবা দশের দিকে যেরকম ভিসা বন্ধ ছিল, এরকম প্রক্রিয়া দিন কিন্তু আমরা সামনের দিকে হাঁটতেছি।
আমার জব যেখানে, সেটা হলো যে ডিপোর্টেশন টার্মিনাল, ইলিগ্যাল ইমিগ্রেন্টস যে টার্মিনাল দিয়ে নিয়ে যায়। প্রতিটা দিন সকালবেলা ডিউটিতে যাওয়ার পরে দেখি আমি একটা দুইটা ফ্লাইট শুধু বাংলাদেশি, শুধু বাংলাদেশি। আমার লজ্জা করে যখন অফিসে ঢুকি যে হাঁটু দিয়ে বসে রয়েছে বাংলাদেশি পোলাপান।
সুনির্দিষ্ট মন্ত্রণালয় এবং প্রশাসক যারা আছেন তারা এই ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নিয়ে দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। আমাদের এই যে রেমিটেন্সের যে বৃহৎ বাজার সৌদি আরব, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখেন।
গুটি কয়েক অপরাধীর কারণে পঁয়ত্রিশ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি হুমকির মুখে। তাই তাদের কোনোভাবেই যেন ছাড় দেয়া না হয় সে আহ্বানও জানান তারা।
এই দুষ্কৃতিকারী যারা আছে এদেরকে আপনারা চিহ্নিত করতে পারেন, তাহলে আমাদের দূতাবাসের এবং কনসাল কনসুলেটে এদের তথ্য দিবেন এবং এই সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দিবেন, যাতে এরা দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যায়।
রিয়াদে, জেদ্দায়, দাম্মাম বিভিন্ন সিটিতে সোসাইটিতে যারা ভালো ভালো কাজগুলি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, ওনাদের সহযোগিতা নিয়ে এম্বাসি যদি আগিয়ে আসে, তাহলে আমি মনে করি আমাদের দেশের জন্য ভালো হবে।
বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার ভারপ্রাপ্ত কনসাল জেনারেল বলছেন, প্রবাসীদের অপরাধ প্রবণতা এখন জেদ্দাসহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এমনটা চলতে থাকলে ভবিষ্যতে এর প্রভাব মোকাবেলা করা কঠিন হবে।
বাংলাদেশিরা বাংলাদেশিদের অপহরণ করছে, তাদের থেকে মুক্তিপণ নিচ্ছে, চাঁদা নিচ্ছে, নানান রকম ক্রাইমের সাথে জড়িত। দূতাবাস এবং কনসুলেটের পক্ষ থেকে এই জিনিসটি আর সৌদি সরকারকে জানিয়েছি যাতে এটা কন্ট্রোল করে, তারা যাতে বিশেষ ব্যবস্থা নেয় যাতে এই ক্রাইমগুলি কন্ট্রোল করা যায়।
সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অপরাধীদের সাবধান ও হুঁশিয়ার করে দিয়েছেন। এছাড়া প্রবাসীদের দেশটির আইন কানুন মেনে চলার অনুরোধ করেছেন।
আমাদের কমিউনিটির সবাইকে আহ্বান জানাবো যেখান থেকে সরে আসেন, মানে এটা করে আর খুব বেশি দিন মানে গেট হওয়া যাবে না।
বিশ্লেষকরা বলছেন, নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে সৌদি সরকার দু হাজার সাত থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভিসা দেয়া বন্ধ করে দিয়েছিল। এভাবে অপরাধ প্রবণতায় জড়ালে এমন পরিস্থিতি আবারও তৈরি হলে প্রবাসীদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবে দেশ। D B C news desk.